ভেটকি মাছ, শীতকালে ভেটকি মাছ খেতে ভালো লাগে। আর করেছি আমি ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। সেটা করার জন্য আমি কড়াইয়ে ভালো করে তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলু ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে মশলা দিয়েছি আদা পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি নুন, আর দিয়েছি টমেটো। দিয়ে ভালো করে কষে নিতে হবে। সেটা কষার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো ওর মধ্যে, যাতে মশলাটা ভালো করে কষা হয়ে যায়। মশ জল দিয়ে দেওয়ার পরে হালকা একটু ঢাকনা দিয়ে দিয়েছি ফুলকপি আর আলুটা একটু নরম হওয়ার জন্য। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দেওয়ার পরে খুলে নিয়েছি। ঢাকা খোলার পরে এরকম কষা হয়ে গেছে, মশলাটা আমি কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেটকি মাছটা। ভেটকি মাছটা দিয়ে ওর মধ্যে নেড়ে নিয়ে দিয়ে দেবো জল। যে যেমন ঝোল পছন্দ করো সেই রকম জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। নামাবার আগে সামান্য একটু গরম মশলা দিলে ভালো হয়, যেহেতু ভেটকি মাছে একটা গন্ধ থাকে তার জন্য। কেমন হয়েছে?